সংসার মানে তোমার আমার কুটুর কুটুর গল্প। সংসার মানে মাসের শেষে টাকার হিসেব অল্প। সংসার মানে সারাদিন খুনসুটি আর ঝগড়া। সংসার মানে রাতের বেলা ভালোবাসার আখড়া। সংসার মানে তোমার আমার স্বপ্ন বাঁধার বুক, তুমি আমি ছাড়াও রইল উঠোন ভরা সুখ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকের ভ্লগটি একদম রান্নাঘর থেকেই শুরু করলাম। এই সংসারের জ্বালায় দেখো ঘেমে সেমেই একদম শেষ হয়ে গেছি। আজকের ভ্লগটা একদম দশটার থেকেই শুরু করে দিয়েছি। সকালের কেমন কোনো কাজ আজকে আর শেয়ার করা হয়নি। তো বাবু কিন্তু ওদিকে টয়লেট করে দিয়েছিল বিছানায়, তাই তোষকটাকে একটু বাইরে রোদ্রে দিয়েছি। তারপরে কিন্তু চাদর টাদর সব ধুয়ে দিয়েছিলাম। তারপরে একদমই ছান টান করেই কিন্তু একবারে রান্নাঘরে গিয়েছি। রান্নাঘরে গিয়ে কিন্তু রান্না করে নিয়েছি। আজকে রান্না ছিল কুমড়োর ডগা, সাথে কিন্তু সরু মাছ দিয়ে দেশি মাছ, তারপরে কিন্তু একদম ছোট্ট ছোট্ট দেশি মাছ, আমি আসলে নামটা জানি না সেই মাছটার কি হয়, মৌকা মাছ হবে, হ্যাঁ মৌকা মাছ। ওই মৌকা মাছ দিয়েই কিন্তু আজকে মানে পেতে রান্না করা হয়েছে। ওই সব কিছু মেখে একদম বসিয়ে দেয় না, ওভাবে কিন্তু রান্না করা হয়েছে। সেটা কিন্তু আম্মু করেছিল। তারপরে ছিল কিন্তু রাতের একটু মাংস আর চাল কুমড়োর তরকারি। আর পাতা শাকগুলো আমার হাতে দেখেছো, সেই শাকটা কিন্তু রান্না করতে পারিনি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তারপরে কিন্তু হাজব্যান্ডকে খাওয়া দিয়েই চলে আসলাম বাইরে। এসে কিন্তু তোষকটাকে একটু ভালো করে ঝেড়ে নিলাম। আর এদিকে দেখো চাদরটাকে কিন্তু নিয়ে যাব। তো একবারে কিন্তু তোষক ঘরে এনে বিছিয়ে তারপরে ভিডিওটা অন করলাম। তো আমার প্রিয় ভাইয়া আপুরা, কে কোথার থেকে দেখছো আমার ভিডিও, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দাও। যারা এতক্ষণে লাইক করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত লাইক করে দাওনি, প্লিজ ভিডিওটিতে একটা লাইক, একটা মিষ্টি কমেন্টস করে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করো। তো এদিকে আমি কিন্তু এখন চাদর পেতে দেব। তার আগে কিন্তু একটা তোষকের ভিতরে আজকে না একটা ক্যাথা দিয়েছিলাম, মানে কম্বল দিয়েছি আর কি। তো কম্বল দেওয়ার তারপরে তোষকটা দিয়েছি, কারণ ওই তোষকটা না একটু নোংরা নোংরা হয়ে যাচ্ছে। প্লাইটা যে ছিল ওই প্লাইটের মধ্যে না সবসময় বালু জমে থাকে, কিসের জন্য আমি জানি না, তবে অনেকটাই নোংরা লাগে। সে কারণে কিন্তু একটা তোষক পাতলা কম্বল দিয়ে দিয়েছি। তারপরে দেখো এখন তোষকটার উপরে দিয়ে দিলাম একটা পাতলা ক্যাথা। আর যেহেতু ছোট বাচ্চা আছে, বাচ্চা কিন্তু কখনো কখনো টয়লেট করে দেয়, যেমন আজকেই কিন্তু মানে কাল রাতেই টয়লেট করে দিয়েছে, সে কারণে কিন্তু আমি সব কিছু শুকিয়েও নিলাম আর ধুয়েও নিয়েছি। তো দেখো একে একে বিছানাটাকে ভালো করে করে নেব, তারপরে বাকি কাজগুলো করতে হবে। আজকে না অনেক কাজ আছে, আর এত পরিমাণে রৌদ্র দিয়েছে কি আর বলবো, একটুর জন্য হাঁপায় যাচ্ছি। কয়েকদিন থেকে এতটা পরিমাণ আমাদের এদিকে রোদ যে পানির কোনো পাত্তাই পাওয়া যাচ্ছে না, মানে দেখাই যাচ্ছে না বৃষ্টি। তো দেখো এদিকে কিন্তু এখন আমি চাদর পাততেছি আর ঘরের কাজগুলো গুছাচ্ছি। আর আমার বাবুরা মানে কি দুষ্টামিটাই নিয়ে করতেছে, মানে আমার বাবু আর ভাইস্তারা কি দুষ্টামি করতেছে। দেখো নিচে কিভাবে আছে বাচ্চারা।
তাদের কত বারণ করব করো, কিন্তু তারা এক একবারেই শুনবে না, মানে কখনোই একবারই শোনে না যখন লাঠি হাতে নেই বা আমি কিন্তু প্রায় বাবুকে চিরুনি দিয়েও মারি, তো ওই যখন চিরুনিটা হাতে নিব তখনই কিন্তু একটু ভয় পাবে আমাকে, তা নইলে কিন্তু একটু ভয় পায় না। এদিকে আমাদের বিছানা করা কমপ্লিট হয়ে গেল। তো এখন যাব অনেকগুলো কাপড় ভাঁজ করার আছে। তো দেখো কালকের কয়েকটা কাপড়ও আছে, ওগুলোও কিন্তু শুকিয়ে গেছে, ওই কাপড়গুলো রাখবো, সাথে আমাদের আজকের কাপড়গুলো রাখবো। এদিকে দেখো একটা ভাইস্তা, মানে আমার ভাসুরের ছেলে, কি দুষ্টামিটাই না করছে দেখো, তবুও কিন্তু কত শান্ত মেজাজে তাদেরকে একটু বকাঝকা করে দিচ্ছি। যদি রাগ হয়ে যায় সেই চিল্লাচিল্লি করি তাহলে কিন্তু কেমন একটা হয়, তো সে কারণে কিন্তু অনেক ধৈর্য সহকারে আছি। অফ ক্যামেরা থাকলে কিন্তু এতক্ষণে অনেক জোরেও বকা দিয়ে দিতাম। তারপরে এদিকে কিন্তু আমি বাড়িতে না আমার একটা প্যান্ট রেখে এসেছি, অনেক কাপড় চোপড় রেখে এসেছি, সেগুলো কিন্তু আম্মু নিয়ে এসেছিলো। ওই যে বললাম শুক্রবারের দিন আসছিল যে সব কাপড় চোপড় আমরা রেখে এসে যেগুলো সব নিয়ে এসেছে। আসলে বাবুকে নিয়ে এত তাড়াহুড়ো করে এসেছি ডাক্তার দেখাতে, তাই কোনো কিছুই আনতে পারিনি ভালোভাবে। তো ওগুলো ভাঁজ টাজ সব কিছু করে নিলাম। হঠাৎই শুইলাম একটু, তারপরে দেখতেছি আকাশের অবস্থা একটু হলেও খারাপ হয়ে গেছে। যদিও বৃষ্টি আসেনি কিন্তু একটু খারাপ হয়ে গেছে। সে কারণে আম্মু বললো যে চলো আগে লাকড়িগুলো উঠাই। তো আমি কিন্তু এই বাড়ির সামনের দিকে লাকড়িগুলো উঠাতে গিয়েছিলাম, আর আম্মু গিয়েছিল বাড়ির পিছনটা। ওখানে অনেকগুলো লাকড়ি আছে, ওগুলোও আমি কিন্তু এগুলো উঠিয়ে তারপরে ওইদিকে আর ফোন নিয়ে যাইনি, মানে অফ ক্যামেরায় অনেক কিছু লাকড়ি নিয়ে এসেছি, অনেক মানে অনেক লাকড়ি নিয়ে এসেছি, রান্নাঘরের সাইডে রেখে দিয়েছি, প্রায় ওগুলো ভালো করে শুকিয়ে গেছে। ঘরে চলে আসলাম, বাবু ঘুমাইছিল, বাবুকে ঘুম থেকে উঠালাম, ওকে দিয়ে দিলাম এক বাটি পপকর্ন। আর দেখো পপকর্ন খেয়ে কী রিয়াকশান তার, কত বড় বড় চোখ করে আমাকে বলতেছে অনেক টেস্টি নাকি। জাস্ট কে বলবে বলো তো, ঘুম থেকে উঠলো, জাস্ট ঘুম থেকে উঠে খেলো। তারপরে হাজব্যান্ড চলে এসেছে বাড়ি, এসেই কিন্তু আমি কিন্তু ফোন নিয়েই চলে আসি, মানে ক্যামেরা অন করেই চলে আসি, দেখি পয়সা গুনতেছি। তারপরেই বললাম যে তোমার পয়সা আমাকে দিতে লাগবে, আমি আজকে দেখে ফেলছি। তারপরে তো একটু অনেক কিছু সবজি নিয়ে এসেছে, দেখো আমার হাত একদম আমার ধরছে না, মানে কি বলবো হাতে পুরো ব্যথা হয়ে গেল। এদিকে সবজিও নিয়ে এসেছে, এদিকে কিন্তু পেঁয়াজ লঙ্কা টমেটো এগুলো সব নিয়ে এসেছে। তারপরে তো এদিকে দেখো এখন কিন্তু ঘর নিয়ে যাব সবজিগুলো, আর একদম হাঁপায় গেছি। আর এদিকে আমার হাতটা একদম সেই লেগে গেছে, মানে ব্যথা পাচ্ছি, ছাগলটা এখান থেকে সরছিলই না, তাই বারান্দায় রেখে দিলাম সবজিগুলো, তারপরে ঘরে নিয়ে আসলাম। একটু পরে কিন্তু আমার খালা শাশুড়ি এসেছেন, এসে ওনাকে চা করে দিয়েছি, চা খেয়েই চলে গেছে। যেহেতু বাড়ির পাশে প্রায় সময় আসে, তো কখনো চা খেয়ে যায়, কখনো আবার ভাত খেয়েও যায়। আজকেও খেতে বলেছিলাম, কিন্তু একদম আজকে আর খাওয়াইলো না। আমাদের জন্য তিনটা মাছ নিয়ে এসেছে, এগুলো হচ্ছে কই মাছ। তো দেখো আম্মু কিন্তু সুন্দর মতো করে কেটে বেছে একদম ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এখন এই মাছগুলোকে আমি রান্না করব। তো কে কে কই মাছ খেতে পছন্দ করো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে বইলো তো। আমার কিন্তু কই মাছ খেতে ভালোই লাগে, তবে ওই পেঁয়াজ টমেটো দিয়ে একটু যদি মাখা করে তাহলে অনেক ভালো লাগে। যদিও আজকে কিন্তু আমি আলু দিয়েই রান্না করব, যেহেতু তিনটা মাছ আর আমরা কিন্তু তিনজন, সেক্ষেত্রে তিনজনের জন্য তিনটা ঠিকই আছে। বাট আমাদের বাড়িতে যেহেতু আরও দুই ভাসুর আছে, ওনাদেরকেও দিতে হয়, সেজন্য আম্মু একটু কেটে দিল যে একটু করে হলেও আলু দিয়ে রান্না করো, একটু হলেও সবাই মিলে ভাগ করে খাবো। তো দেখো মাছটাকে ভাজ যখন দিয়েছি তখন তো সুন্দরই লাগতেছিলো, ভাজার পরে কীরকম একটা হয়ে গেছে, মানে একটু ভেঙে ভেঙে টাইপের লাগতেছে, আর কাঁটাগুলো না পুরাই বের হয়ে আছে। তো এখন মাছগুলো ভালো করে ভেজে নিলাম। তারপরে কিন্তু আলুটাকে আর টমেটোটাকে কষিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু একদম মশলাটা তেল দিয়ে পাঁচফোড়ন, তারপরে পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে তারপরে আলুটা দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপরে একটু সেদ্ধর জন্য পানি অ্যাড করেছিলাম, অ্যাড করে কিন্তু ঢাকা দিয়ে তারপরে ঢাকাটাকে উঠিয়ে নিয়েছি। তো আমাদের আজকে রাতে রান্না হচ্ছে কই মাছ দিয়ে আলু, আর দিনের একটু তরকারি আছে, দিনে তো অনেক তরকারি রান্না করেছি সেগুলাই আছে। তারপরে এদিকে ঘরের অবস্থা দেখো কি একদম করে দিয়েছে বাবুরা, সব জায়গায় ছোলাগুলো ফেলে দিয়েছে, যদিও পাটিটাকে আমি ঝেড়ে নিয়েছি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগে।